আমাদের সাথে তারা হেরে গেছে। সেই হেরে যাওয়ার পরও আমরা কোনো কোনো পত্রিকায় মহার্ঘ ভাতা পেয়েছি এবং বাসস সংবাদ সংস্থা, সেখানে আপনারা জানেন নবম মহার্ঘ বাস্তবায়িত হয়েছে। কিন্তু আমি এই সভা থেকে আহ্বান করব এবং বর্তমান কেয়ারটেকার সরকারকেও আহ্বান করব, আপনারা সংবাদপত্রের প্রতি নজর দেন এবং ওই মাহফুজ আনাম এবং মতিউর রহমানের পাল্লায় পড়েন না। কিন্তু এইখানে 300-র উপরে জাতীয় সংবাদপত্র আছে, তাদের দিকে তাকান। ওই দুই পত্রিকা আপনাদেরকে রক্ষা করতে পারবে না, পারবে না। আরেকটা কথা হলো, ওই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা নবম দশম গঠনের প্রক্রিয়া করার জন্য আহ্বান জানাচ্ছি এবং তার সাথে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে 100 ভাগ মহার্ঘ ভাতা প্রদান করার জন্য এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন বন্ধুগণ, সংবাদপত্রের একটা সংবাদপত্র সংস্কারের একটা পায়তারা করছেন এবং সেই সংবাদপত্র সংস্কার আমার বাংলাদেশে এত সাংবাদিক, শ্রমিক, কর্মচারী থাকতে আপনারা ভাড়া করা ব্রিটেন থেকে কামালউদ্দিনকে এনেছেন এখানে সংস্কার করার জন্য। উনি কি সংস্কার করবে? উনি ব্রিটেনের বাসিন্দা, উনি বাংলাদেশের বাসিন্দা না। এবং ওনার সাথে আমাদের বললাম যে ঠিক আছে, সংস্কার করবেন, আমাদের দুইটা স্টেক হোল্ডার আছে এবং সাংবাদিক গ্রুপও আছে, সেখান থেকে আপনারা লোক নেন। যাই হোক, শেষ পর্যন্ত আমরা তাদের বলার পরে সে বললো যে আপনাদের কি কথা আছে? আর এখানে সংবাদপত্রের মূল চাবিকাঠি হলো শ্রমিক কর্মচারী। সাংবাদিকরা লেখার পরে শ্রমিক কর্মচারীরা যদি কাজ না করে, সকালবেলা সূর্যের আলো দেখে না দৈনিক পত্রিকাগুলি। আপনি কোত্থেকে আছেন? এই জন্য তো আপনি ব্রিটেন থেকে আছেন এখানে মাল কামাইয়ে নেওয়ার জন্য, আমাদেরকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির চাপে ফেলানোর জন্য। আমরা সচিবের সাথে, তথ্য মন্ত্রণালয়ের তথ্য সচিবের সাথে যোগাযোগ করছি। তথ্য সচিব যখন তাকে ফোন করলো আমাদের সামনে, আপনি তাদের দুইটা স্টেক হোল্ডার আছে, তাদেরকে নিয়ে বসেন। উনি বললো যে ওদের কি দাবি আছে, ওদের তো আমার কাছে কিছু নাই। কিছুক্ষণ পরে উনি আর পরে আবার সচিব ফোন দিল, আপনি এটা কি বলবেন? আপনি প্রতিবাদ করছি, সচিবের রুমের অবস্থা। তারপরে সচিব আবার ফোন দিয়ে বললেন যে আপনি যাই কিছু করেন আর না করেন, শ্রমিক কর্মচারীদের সাথে বসেন। উনি আমাদেরকে বললো, আসেন, আমরা বসি। বসলাম, বসার পরে আপনাদের কি, আমরা আমাদের দাবি উত্থাপন করার পরে বলতেছে, হ্যাঁ, আপনাদের কিছু, আমরা, আপনারা মতামত দেন, আমরা মতামত রাখবো। আপনারা কি মতামত দেবো? আপনারা মাহফুজ আনাম, মতিউর রহমান যেটা বলবে, সেটাই আপনি এখানে রিপোর্ট করবেন, সেটাই আপনি জমা দিবেন। এগুলি বাদ দিয়ে এই সংস্কার কমিশন বাতিল করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা সবাই ঐক্যজোট এই সংস্কার কমিশন বাতিল করে নতুন করে যদি করতে হয় সংস্কার কমিশন করুন, অন্যথায় আমার জন্য কয়েকটা আইন আছে সংবাদপত্রের জন্য, সংবাদপত্রের জন্য আলাদা আইন 1974 সালের অ্যাক্ট আছে, দ্বিতীয় 1974 সালের অ্যাক্টকে 2006 সালে শ্রম আইনে প্রতিষ্ঠিত করেছে। তারপরে 2006 সাল থেকে, 6 সালের আইনকে আবার মডিফাই করে নতুন করে 2013 সাল থেকে গণমাধ্যম কর্মী আইন নিয়ে অনেক মিটিং দেওয়ার দরকার আছে। আমরা সবাই স্টেক হোল্ডার, আমরা ওখানে মিটিংয়ে ছিলাম। সংসদেও উঠছে আমার ওই আইন, সেই আইন সংসদে দেখছে যে অনেক কিছু ভুল ত্রুটি আছে, যার কারণে এটা আবার সংসদ থেকে ফেরত দিয়েছে আইন মন্ত্রণালয়ে, এবং তারা স্টেক হোল্ডার আছেন, তাদের সাথে আলাপ আলোচনা করে এটা ঠিক করার জন্য। আমরা কয়েকটা মিটিং করার পরে, এই গত সরকারের পতন হওয়ার পরে, তারপরেও নতুন সরকার আসার পরে আমরা কিন্তু নতুন সরকার আসার পরে আমরা একটা মিটিংও করছি এই গণমাধ্যম কর্মী আইন নিয়ে। আপনি এখন কিসের সংস্কার করবেন? আমার এতগুলি আইন থাকতে যদি আপনি কি সংস্কার করবেন? ওই আপনি সংস্কার করতেছেন মতিউর রহমান এবং মাহফুজ আলমের উদ্দেশ্যে। কারণ আমি পত্রিকা চালাই, আপনি পত্রিকা কারে দিয়ে চালান? আপনি সরকারি বিজ্ঞাপন যদি না পান, তাহলে তো আপনার পত্রিকাই চলবে না। আমি আজ থেকে বলবো, তারা নাকি নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করবে না, তাদের পত্রিকা অষ্টম ওয়েজ বোর্ড বন্ধ করে দেওয়া হোক, সমস্ত সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হোক। বন্ধুগণ, আর আপনারা জানেন, কল্যাণ ট্রাস্ট একটা গঠন করছে গত পতিত সরকার। সেই সরকারের আমলে আমরা বহুবার ব্যান দরবার করেছি, বহুবার ব্যান দরবার করেছি আমরা। এই ট্রাস্ট কল্যাণ ফান্ডে আমাদেরকে, কল্যাণ ফান্ডে আমাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য তৎকালীন সময় প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের কাছেও আমরা সাক্ষাৎ করেছি। উনিও বলেছিলেন সাংবাদিকদের জন্য গেজেট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সাংবাদিক বন্ধুদের বিরোধিতার কারণে আমরা কিন্তু সেই কাজকে, কল্যাণ ট্রাস্টে আমরা যাইতে পারি না এবং আমাদের সদস্যরাও পাচ্ছে না কোনো সুযোগ সুবিধা। আপনারা জানেন, আপনারা মাঠে ঘাটে, আজকে আমার সামনে যারা আছে তারা সাংবাদিক, আমরাও সাংবাদিকের সাথে কাজ করি। সাংবাদিকরা কাজ করার পরে আমরা কাজ করি, আমরা কাজ করার পর প্রেস কাজ করে, প্রেস কাজ করার পরে ডেসপ্যাচ কাজ করে, ডেসপ্যাচ কাজ করার পরে আপনার হকাররা কাজ করে। তারা যদি কাজ না করে, তাহলে তো পত্রিকা আপনারটা আপনি খাইতে হবে। তো অতএব আমি মনে করি আপনারা এখনো সময় আছে, শুভ বুদ্ধির উদয় হোক, আর কল্যাণ ট্রাস্টে, কল্যাণ ফান্ডে আমাদের দুই ফেডারেশনকে অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। তার সাথে সাথে সরকারি যত সুযোগ সুবিধা সাংবাদিকরা পাচ্ছে, আমরাও সেই সুযোগ সুবিধা পাওয়ার জন্য আবেদন করছি এবং আজকে এই বিষয় নিয়ে আমাদের এখানে মানববন্ধন কর্মসূচি পালন করছি। আপনারা জানেন, এই রমজানের মধ্যে সবাই এখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। তারপরে আমাদের কথা হলো, এখানে সবাই সাংবাদিকরা বা সাংবাদিক ছাড়াও আপনারা জানেন, এখানে মুদি দোকানের সাংবাদিকরাও মানে প্লট ফ্ল্যাট পাইছে, কিন্তু আমরা যারা জেনুইন সংবাদপত্রে চাকরি করি, একটা মানে সংবাদপত্রে তিনটা, একটা ছাতার তলে তিনটা ভাই আছি আমরা। সেখানে যদি আমার আমার এক ভাই খাইলো, এক দুই ভাই কিছু পাইলো না, সেটা তো মেনে নেওয়া যায় না। কিভাবে মেনে নেবো আপনারা বলেন? আপনি যখন রাস্তাঘাটে দুর্ঘটনা আছে, আমার শ্রমিক কর্মচারীদের মধ্যে যেমন প্রেসে যারা কাজ করে, মেশিনে যারা কাজ করে, এখন দোতলা তিনতলা মেশিন দৌড়াদৌড়ি করে, সেখানে একটা লোক কিছুদিন আগে আমার একটা লোক পড়ছে মেশিন থেকে, পড়ার পরে তার জন্য 4 আনা পর্যন্ত সাহায্য পাওয়া যায় নাই। সব আপনারা খাইবেন আর সাংবাদিক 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 বলবেন। আমি বলবো আজ থেকে সাংবাদিক, আমরা দেখেন আমরা এর মধ্যে আছে সাংবাদিক, শ্রমিক, কর্মচারী, তিনটা ফেডারেশনের নাম আছে। আমরা কারণে বাধ্য নেই এবং আমরা আগেও ঐক্য পরিষদ নামে এখানে আন্দোলন করছি, আন্দোলন সংগ্রাম করছি। আপনারা জানেন এই আজকে অনেক 300 পত্রিকা হয়েছে বা ঢাকা শহরে দৈনিক দৈনিক। আর আমরা 83 সালের ওয়েজ বোর্ড করেছি, তৎকালীন সময় এরশাদ সাহেব আছিল, তারপরে আপনার আনোয়ার জাহিদ আছিল তথ্যমন্ত্রী। সেখানে আমরা 26 দিন সারা বাংলাদেশে পত্রিকা বন্ধ রেখেছি, তারপরে তো আমাদেরকে দাবাইতে পারে নাই। এবং 26 দিন বন্ধের পরে এরশাদ সরকার ওয়েজ বোর্ড ঘোষণা করছে, মহার্ঘ ভাতা দিয়েছে, তারপরে আমরা হয়ে গেছি। 1985-86 সালে আমরা আবার চতুর্থ ওয়েজ বোর্ডের জন্য আন্দোলন করেছি, সেখানেও আমরা 13টি আন্দোলন সারা বাংলাদেশ পত্রিকা বন্ধ রাখছি। এখন আমাদের মধ্যে অনেক দালাল আর দুলাল আছে, এই দুলালদের কারণে আজকে আমরা রাজপথে আসতে হচ্ছে, নাহলে আমাদের কোনো রাজপথে আসার কোনো প্রয়োজন নাই। আমরা শ্রমজীবী মানুষ, আমরা সাংবাদিক, শ্রমিক, কর্মচারী, শান্তপ্রিয় মানুষ, আমরা অসভ্য না, আমরা সভ্য। সভ্য সংবাদপত্রে যারা চাকরি করে তারাই সভ্য, তারা কোনো অসভ্য না। আজকে আমরা এখানে অনেক কিছু ঘটনা ঘটছে অতীতে, অতীত থেকে আমরা জানি। আমার চাকরিও, আমি চাকরি করি, আমি এখনো আছি, তারপরে আমার জানা আছে সমস্ত কিছু। এখন আমরা এই বর্তমানে এই যে সবাই সাংবাদিকরা দল বেঁধে বিভিন্ন জায়গায় যায়, হজে যায়, সরকারের সাথে যায়। আমার সরকারের সাথে যাওয়ার দরকার নাই, অন্তত আমার ন্যূনতম কোঠা আমার দুই ফেডারেশন থেকে একজন করে যদি আমার হজে কোথাও মঞ্জুর করে তাহলেও আমার হয়, কিন্তু আপনারা সেটাও করছেন না। আপনারা গত সরকারের আমলেও আমরা উইলিয়াম সাহেব যখন তথ্যমন্ত্রী ছিল, উনিও ইয়েতে এখানে যথেষ্ট আমরা দরখাস্ত দিচ্ছি, সেটাও উনি বাস্তবায়ন করতে পারেন না, কিন্তু আপনারা জানেন সমস্ত পত্রিকার ট্রেড ইউনিয়ন করার কোনো প্রায় পত্রিকা ট্রেড ইউনিয়ন করার সুযোগ নাই। আমরা কিছু কিছু পত্রিকা ট্রেড ইউনিয়ন, যেমন ইত্তেফাক সহ কয়েকটা পত্রিকা ট্রেড ইউনিয়ন করতেছে সাংবাদিক শ্রমিক কর্মচারীরা বিভিন্নভাবে, যেমন ইত্তেফাকে আছে সাংবাদিক শ্রমিক কর্মচারী স্টিয়ারিং কমিটি, যা কিছু করে তিনটে কমিটি মিলে করে। আর দ্বিতীয় কথা হলো আমাকে দশম ওয়েজ বোর্ড অনতিবিলম্বে ঘোষণা করতে হবে। আর সকল অবিলম্বে পত্রিকার সময় সরকারি বিজ্ঞাপনের সুযোগ সুবিধা দিতে হবে, সমান সুযোগ সুবিধা দিতে হবে। এবং মালিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিজ্ঞাপন পাবেন, আমার সাংবাদিক শ্রমিক কর্মচারীরা বেতন পাবে না, সেটা আমরা মেনে নিতে পারবো না। এই আজকে অনেক কিছুই বলা হলো, আমাদেরকে টেলিভিশন করার অধিকার দিতে হবে, আমরা চাই এবং চাই। আর পরিশেষে আমি আরেকটা কথা বলবো, এই সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন ভেঙে দিয়ে এই বিদেশি ব্রিটেনের নাগরিককে এখানে, ব্রিটেনের নাগরিককে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে নতুন করে এই দেশের লোক দিয়ে আপনি, আমরা বাধা দিচ্ছি না, সংস্কার করেন, করতে পারেন সংস্কার। কিসের সংস্কার করবেন? সেখানে আমার আইন আছে, গণমাধ্যম কর্মী আইন চলতেছে, সেখানে এই সরকার একটা জিনিস করছে, আবার নতুন করে আমরা চাই না এই সংস্কার কমিশন ভেঙে দেন, ভেঙে দিয়ে যদি করতে হয় সবাই সাংবাদিক, শ্রমিক, কর্মচারী, কিংবা স্টেক হোল্ডার আছে এবং মালিক, তাদের সবাই সমন্বয় আপনি করেন, কোনো অসুবিধা নেই। আপনি রাখছেন যে 10 জনের এক সাংবাদিক, সমর্থন সাংবাদিককে রাখছেন আমার কমিটি করবে, সে হলো ডেইলি স্টারের সাংবাদিক প্রতিনিধি। আমরা কি করছি? আমরা তো এখানে কিছুই না মনে হয়। যাই হোক ভাই, আপনাদের আর আমি করবো না। আমি আগামী দিনে কর্মসূচি ঘোষণা করার জন্য সভাপতির প্রতি অনুরোধ রাখবো। সামনে রোজা, এই মাসে আর আমরা কোনো কর্মসূচি দেওয়ার জন্য আমি বলবো না, বলবো আগামী মাসে ঈদের পর পরে আমাদের একটা কর্মসূচি রাজপথে আন্দোলন কর্মসূচি মিছিল সহকারে এখানে সমাবেশ করার জন্য।